দেখতে দেখতে আমরা একদম বিদায়ের ঘন্টা বেজে গেছে আমাদের। তো বৈদ্য মোড় ইয়াং অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা এখানে আছে। দাদা, আপনাদের খেলা চালাতে গিয়ে কোনো অসুবিধা হয়েছিল? একটু কমেন্ট করে জানান। খেলা কেমন পরিচালনা হয়েছে বা দর্শকের পারফরমেন্স কেমন ছিল? খুব সুন্দর ছিল।
দর্শক উপস্থিতি তো কানায় কানায় ভরে গিয়েছে। যে আমাদের 3 দিনের অনুষ্ঠান আমরা রেখেছিলাম, সত্যি আমাদেরও গর্ব লাগছে, ভালো লাগছে এবং দর্শকদের যে ভালোবাসা আমরা পেয়েছি তাতে আমরাও গর্বিত। এবং আমাদের এখানে উপস্থিত আমাদের যে ইউটিউবার Sundarban tiger power, তাকেও ধন্যবাদ আমাদের যে মূল্যবান।
Thank you দাদা। পরবর্তীকালে।